Hello everyone, welcome and welcome back to my channel. আর এখানে আমি চলে এসেছিলাম পাড়াতে একটু রেডি হয়ে। আর ছোটোবেলায় আমি এখানেই বসতাম, এই গত 3 বছর ধরে আর বসি না। সো এখানে অনেকে তো চলে এসেছিলো, আর এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, দেন বেরিয়ে গেছিলাম।
হ্যালো, আমরা এখন যাব ঠাকুর দেখতে। তো কোথায় যাব এখন অবধি ঠিক হয়নি, কিন্তু কাছে পিঠেই দেখবো। আর এখন যা ভীষণ রোদ উঠেছে।
তারপর আমরা দুজনে বেরিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আর এখানে আমাদের কাছাকাছি একটা প্যান্ডেল করেছিল, যেটাকে দূর থেকে দেখে মানে সত্যিকারের একটা ব্রিজের মতোই লাগছিল দেখতে। আর এটা ভীষণই সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর এখান থেকে আমাদের সাথে জয়েন করেছিল অর্পিতা। আর এই দিন ভীষণই গরম ছিল, রোদ ছিল প্রচণ্ড, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক না কেন, দিয়ে আমরা সবাই মিলে গেলাম প্যান্ডেলে। আর এই প্যান্ডেলটায় প্রত্যেক বছরই প্রায় লাইন পড়ে, কিন্তু এবছরে একটু কম লাইন পড়েছিল। হ্যাঁ, বিকেলের দিকে মানে রাত্রের দিকে অনেকে লাইন ছিল, তাই জন্য আমরা সকালের দিক করে দেখে নিয়েছিলাম। আর এই প্যান্ডেলটাও সুন্দরই হয়েছিল, বাট খুব একটা খাস কিছু হয়নি। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম আর একটা প্যান্ডেলে। তো আমরা ভেবেছিলাম এইটাই আমি আবার আসবো, কারণ এই প্যান্ডেলটা ভীষণই সুন্দর হয়েছিল। এটা রাত্রিবেলায় না আরও বেশি ভালো লাগতো, তাই ভেবেছিলাম আর একবার আসবো, এসে ক্যাপচার করে নিয়ে যাবো। বাট আমরা আর পরে আসা হয়নি। আর আমার এখানেও তেমনভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট ঠাকুরটার আর কি ছবি নিয়েছিলাম, বাকি প্যান্ডেলটা দেখানো হয়নি। বাট এটা ভীষণ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তারপর আমরা এসে গেছিলাম আর একটা প্যান্ডেলে। আর আগের প্যান্ডেলটা অর্পিতা দেখবে বলছিল, তাই গেছিলাম, না হলে আমরা রাত্রিবেলায় যেতাম, তাই জন্য খুব একটা ভালোভাবে ক্যাপচার করা হয়নি। তো এই প্যান্ডেলটা ভীষণই সুন্দর হয়েছিল, তার এটা তোমাদের সাথে চলো দেখাই।
তো তোমরা তো দেখতেই পেলে যে প্যান্ডেলটা কতটা রিয়েলিস্টিক হয়েছিল। তারপর আমরা একটু মেলায় ঘুরলাম, আর বেশিরভাগ দোকানই বন্ধ ছিল, তো আমরা চলে আসি এরপর লাঞ্চ করতে। আর আমরা চলে এসেছিলাম, আমরা যেখান থেকে মেনলি বিরিয়ানি খাই, তো সেখানেই এসেছিলাম। তো সেখানে এসে বিরিয়ানি আর চিকেন চপের অর্ডার করেছিলাম। আর আমি এত লেটে ব্রেকফাস্ট করেছিলাম যে আমি ঠিকমতো করে খেতেও পারিনি আর কি, হাফ খেয়েছি, যাই হোক না কেন। আর এখানে আমরা বেশ এনজয় করে খাচ্ছিলাম, গল্প করছিলাম। দেন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, দিয়ে বাড়ি চলে যাই, কারণ আবার বিকেলবেলাতেও বেরোনোর আছে। তো আর ঘোরাঘুরি করিনি, আমাদের যেতে যেতে প্রায় 4টে বেজে গেছিলো। আর আমি সন্ধেবেলায় পুরো রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম, আর ওখানে ও এসে গেছিলো আমাকে পিক আপ করার জন্য। তো এখানে আমি ওকে দেখাতে গেলাম, বাট ক্যামেরাটা কোনোভাবে ঘুরে গেছিলো। তো যাই হোক না কেন, আমরা বেরিয়ে পড়েছি। আর এই দিন আমাদের ভীষণই মজা হয়েছিল। পুজো মানেই তো বাঙালিদের মজা। আর পুজো হলেই এইরকম সুন্দর লাইট দিয়ে রাস্তাগুলো সাজানো থাকে, যেটা দেখে ভীষণই মন ভালো হয়ে যায়। আমি এখন ভিডিও এডিট করতে করতে দেখছি আর ওই দিনগুলো ভীষণই মিস করছি। তো আমরা চলে যাচ্ছিলাম অনিন্দিতাদের সাথে মিট করার জন্য, কারণ ওরা আমাদের জন্য ওয়েট করছিল অনেকক্ষণ ধরে। তো আমরা চলে যাই, দেন ভাবি যে প্যান্ডেলের দিকের ঠাকুরগুলো আমি দেখব। দেন ওইখানেও ভীষণ বড় লাইন ছিল, সেই জন্য বেশিরভাগ ঠাকুর দেখা হয়নি, কিছু কিছু ঠাকুর দেখেছিলাম গিয়ে। তো ওইখানে ওরা চলে এসছে। আর এখানে খুব একটা লাইন পড়েনি, তাই জন্য আমরা লাইনে দাঁড়াই। তো গিয়ে তারপর দেখি, আর এটা বেশ ভালোই করেছিল, বাট এমনি নর্মাল আর কি, বাড়ি টাইপের, মানে রাজমহল টাইপের করেছিল। আর আমি এখানে আউটফিট চেকের কিছু ভিডিও নিচ্ছিলাম, কারণ আমার এই দিনকার লুকটা ভীষণই ভালো লেগেছিলো। ব্যাগের সাথে ড্রেসের পুরো কালার ম্যাচ হয়ে গেছিলো। তো আমি কিছু ভিডিও ক্লিপস নিই এখানে। আর এখানে আমরা প্যান্ডেলে আসি, আর প্যান্ডেলের বাইরে একটা দিদি ভীষণ সুন্দর রকম ক্লে আর্টের জুয়েলারির স্টল দিয়েছিল। তো সেখান থেকে আমায় দুটো জুয়েলারি কিনে দেয়, এই দুটো ভীষণই প্রিটি দেখতে ছিল। দেন আবার আমরা আর একটা প্যান্ডেলে চলে যাই, আর এখানে বৃদ্ধাশ্রম আর কি থিমটা করেছিল।
It helped The speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো আমরা তো এখানে ফুচকা খেয়ে নিলাম, কারণ আমাদের ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম না, সামনে ফুচকা রয়েছে, ফুচকা ছাড়া আর ভালো খাবার কী বা হতে পারে। তো আমরা খেয়ে নিলাম। আর দুপুরবেলাতে এত লেটে খাবার খেয়েছি যে পুরো পেট ফুলই ছিল, তাই জন্য ভাবলাম না টুকটাকই এখন কিছু খাই। তো মাখাটা দেখে এত লোভ লাগছে এখন যে আমি কি বলবো। আর ফুচকা খাওয়ার পর আমরা চলে যাই একটা ধাবাতে। অনিন্দিতারা বলছিল একটা ধাবাতে যাবে, না হলে আমার আর অনিকেতের মানে ইচ্ছা ছিল কিছু মানে না খাবার, কারণ আমাদের পেট পুরো ফুলই ছিল। তো আমরা এখান থেকে চিকেন তন্দুরি খাই, আর বাটার নান আর চিকেন কষাও ছিল, যেটা ওদের থেকে একটু একটু খেয়েছিলাম, ওরা বলছিল তাই। আমাদের পেট মেনলি ফুলই ছিল পুরো। সো আমাদের তো ষষ্ঠীটা এইভাবেই কাটলো। তো আমাদের দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর সব জায়গাতেই এত গান বাজছে যে আমি কোনো জায়গারই ভয়েস অ্যাড করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে তো তোমরা জানোই। আর আমরা তারপরে যাই বাড়ির দিকে, আর ভীষণ অনেকই রাত হয়ে গিয়েছিলো, তাই জন্য এবার বাড়ি যাওয়া যাক। তো রাস্তাঘাট এমনিতেই ওই দিকটা পুরো ফাঁকা থাকে। তো তারপর আমরা বাড়ি চলে আসি। তো আমাদের ষষ্ঠীটা তো এইভাবেই কাটলো। তো তোমাদের ষষ্ঠী কেমন কেটেছিল সেইটা অবশ্যই জানিও। আমাদের ভীষণই মজা করে কেটেছে। Please do like and subscribe my channel for my next videos. Bye.